নমস্কার সবাইকে, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আজকের ভিডিওটাই আমাকে দেখিয়ে না, আমার বাড়ির মা মনসাকে দেখিয়েই শুরু করলাম। এটা হচ্ছে আমার বাবার বাড়ি। বাড়ি বললে তো আর হবে না বলুন। বাড়ির সামনে রাস্তা বলতে এই রাস্তাটা, এটা দিয়েই আসা যায়। আমি তৈরি হয়েছি আমার দিদি বাড়ি যাওয়ার জন্য, যাচ্ছি আমার বোনের সাথে। তাই একটু হেঁটে হেঁটে আপনাদেরকে আমার গ্রামটা ঘুরে দেখাচ্ছি। আমার গ্রামটা অনেক সুন্দর, আপনাদের কেমন লাগলো আমাকে একটু জানাবেন। এই মাঠটা হচ্ছে স্কুলের বাচ্চাদের, আমার বাড়ির কাছেই। এখানে বাচ্চারা খেলাধুলা করে বা বিকেলে অনেক বড়রাও এই মাঠে আড্ডা দিতে আসেন। এই যে সেই স্কুল যার কথা এতক্ষণ বলছিলাম, এটাই হচ্ছে সেই প্রাইমারি স্কুল। এই ঘরটা হচ্ছে আমার বাবার অনেক পুরনো দোকান। আগে এই জায়গাটাই আমাদের পুরনো বাড়ি ছিল, এখন তো আমরা ওই দিকে চলে গেছি, তাই এই জায়গাটা এখনও ফাঁকা পড়ে আছে। তাহলে ভিডিওটাকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হবে পরে আরেকটি ভিডিওতে।